কেমন bangladesh দেখতে চান?
সমৃদ্ধ bangladesh দেখতে চাই।
সেটা কি আদৌ প্রতিষ্ঠা করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব, যদি চেষ্টা করা হয় তাহলে সম্ভব।
আমরা বিভিন্ন জায়গায় জানতে পেরেছি এবং আপনিও হয়তো বা দেখেছেন বিষয়টা যে এই যে আপনারা একটা গণ অভ্যুত্থান করলেন, একটি সরকারকে এদেশ থেকে চলে যেতে বাধ্য করলেন, তারপরে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করা হয়েছে, বাড়িঘরে হামলা করেছে, বিভিন্ন মানুষকে হত্যা করা হয়েছে। আসলে এই bangladesh কি আপনারা শিক্ষার্থীরা দেখতে চেয়েছিলেন?
না, এটা তো দেখতে চাই নাই। বলতে গেলে এটা যারা করছে তাদের আইনের আওতায় আনা হোক, এটা বলা উচিত। আর দ্বিতীয়ত কথা হয়েছে কি, তারা যেটা করছে এটা দেশের জন্য ক্ষতি এবং দেশের সম্পদের জন্য ক্ষতি, যেটা কোনো দলই চায় না যাতে দেশের ক্ষতি হোক কোনো।
শুধু শিক্ষার্থীরাই কি পারবে একটি নূতন bangladesh উপহার দিতে?
হ্যাঁ, অবভিয়াসলি পারবে শিক্ষার্থীরা, কারণ তারা ইয়ংস্টার, তারা সবই পারে বলতে গেলে চলে। এটাই।
আগামী সরকারের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে?
মেইনলি আমাদের দেশ থেকে একটা জিনিস সরাইতে হবে, যেটা হলো করাপশন। করাপশন সরাইতে হবে। যদি ওইটা সরানো হয় তাহলে আমাদের bangladesh টা আরও উন্নত হবে। আগে যেই করাপশনটা ছিল এখন সেটা তুলনামূলক একটু কম আছে, যার কারণে আমাদের দেশটা এগিয়ে যাবে, যেটা বলা হয়েছে করাপশন মুক্ত bangladesh, এটাই চাই আগামী সরকারের কাছ থেকে।
মানে সন্ত্রাস মাদকমুক্ত একটি সুন্দর bangladesh আপনারা দেখতে চান। সেই পরিবর্তন আসতে, সেই পরিবর্তন যদি আনতে চান, সেই জন্য সাধারণ মানুষের কী ধরনের পরিবর্তন আপনার আনতে হবে?
সাধারণ মানুষের সরকারের সাথে কন্ট্রিবিউট করতে হবে এবং সাপোর্ট করতে হবে, এটাই চাইবো।